ম্যাচ জিতবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আজকে জিতবো।
আমি চাই আজকে ফাইনালে যেতেই হবে, যেভাবে হয়ে আমরা ফাইনালে যাব, যে কাপ মারবো ইনশাল্লাহ, সাথে খাসি।
ব্যাটিং করতে গিয়ে রান নিতে গিয়ে কিছুটা ইনজুরির সম্মুখীন হয় আমাদের দলীয় ক্যাপ্টেন আলমগীর।
এই সময় কম, শুরু করো।
আসসালামু আলাইকুম guys, welcome to our Newvlog videos. আজকে আমাদের ভাটগ্রাম চ্যালেঞ্জার্স ক্রিকেট টিম নিয়ে খেলতে যাচ্ছি মুরাদপুর বান্দিপুকুর মাঠে বিগ সেমিফাইনাল ম্যাচ খেলতে। সো সবাই আমাদের সঙ্গেই থাকুন। আমি আমার ক্রিকেট খেলার সরঞ্জাম নিয়ে মাঠের উদ্দেশ্যে রওনা দিলাম। এই ম্যাচের শেষ ওভার না দেখলে ক্রিকেট বোঝা যাবে না। সেমিফাইনাল মানেই চাপ, আর এই ম্যাচে চাপের সীমা ছাড়িয়ে গেছে। একটা ম্যাচ একটা ভুল, শেষ বল পর্যন্ত কেউ জানতো না কে জিতবে। আজ হার মানেই টুর্নামেন্ট শেষ। তবে আলহামদুলিল্লাহ আমরা জিতে গেছি। আজকের ক্যামেরাম্যান হিসেবে আবারও সেই জিয়াদ। দেখতে দেখতে আমরা আমাদের কাঙ্ক্ষিত মাঠ মুরাদপুর বান্দিপুকুর মাঠে আমাদের টিম প্লেয়ার নিয়ে হাজির হলাম। এখানে ইমরান ভাই, সজীব ভাই এবং আমি সহ সবাই আছি। আজকে আমাদের সেমিফাইনাল ম্যাচটা যে পিচে হবে এবং যে গ্রাউন্ডে হবে সেটাই হচ্ছে এই মুরাদপুর বান্দিপুকুর গ্রাউন্ড। দেখেন অনেক সুন্দর, কিন্তু স্টেটটা অনেক ছোট বা চারিদিকে সমান আছে। উভয় দলে দুই ক্যাপ্টেন টস পর্যায়ে নাইম ভাই এবং আলমগীর। নাইম ভাই টস করলেন, আলমগীর কল করলেন যমুনা, কিন্তু শাপলা উঠেছে এবং শাকপালাবাসী টসে জয়লাভ করে তারা ব্যাটিং এর সিদ্ধান্ত নেয় ও হ্যান্ডশেক সেরে নেয়।
আজকে আমাদের শাকপালার সাথে ম্যাচ পড়ছে, আমি খেলবো না, আমার দলকে খেলাবো। আমি চাই আজকে ফাইনালে যেতেই হবে, যেভাবে হয়ে আমরা ফাইনালে যাব, যে কাপ মারবো ইনশাল্লাহ, সাথে খাসি।
ভাটগ্রাম চ্যালেঞ্জার্স ক্রিকেট টিম থেকে দুই ওপেনার নামে আলমগীর এবং সাকিব ভাই, এবং ভাটগ্রাম চ্যালেঞ্জারের বাকি টিম মেম্বার সবাই খুব আনন্দিত এবং ভালো একটা ইনিংসের অপেক্ষায়। ইনিংসের প্রথম বল দেখা যাক কি হয়। ইনিংসের প্রথম বলই বাজে বল এবং হোয়াইট বল। পরবর্তী বল দেখা যাক কি হয়। সুন্দর একটি লেন্থের বল, এর সাথে পুরোপুরি পরাস্ত। পরবর্তী বল দেখা যাক কি হয়। স্কোপ খেলার চেষ্টা, আলতো করে খেলে ফিল্ডিং এ লুকোচুরি করে একটি রান। পরবর্তী বল ব্যাটসম্যান প্রস্তুত সাকিব ভাই, বল হাতে প্রস্তুত, দেখা যাক কি হয়। সুন্দর একটি ডেলিভারি, এর সাথে ডট বল। পরবর্তী বল, বল হাতে প্রস্তুত নাইম ভাই, ব্যাটসম্যান আলমগীর সজোরে মেরেছে, ক্যাচের সম্ভাবনা, দেখা যাক কি হয়। কিন্তু একই করলেন, নিজে একটি ক্যাচ ছিল, খুব সহজেই মিস করে বসলেন। শাকপালাবাসী সবাই হতাশা এবং আলমগীরের দুর্দান্ত একটি লাইফ। পরবর্তী বল দেখা যাক কি হয়। ব্যাটসম্যান সাকিব ভাই, বল হাতে প্রস্তুত নাইম ভাই, তুলে মেরেছে লফটের ছক্কা, বলার পেলেন একদমই রক্ষা। পরবর্তী বল, বল হাতে প্রস্তুত নাইম ভাই, ব্যাটসম্যান প্রস্তুত সাকিব ভাই, বাজে বল কাজে লাগিয়ে সাকিব ভাইয়ের ব্যাট থেকে 4টি রান। পরবর্তী বল সাকিব ভাই প্রস্তুত, বলার প্রস্তুত নাইম ভাই, ভালো বল, আবারও লেগ সাইডে খেলেছে, আরো একটি 4 সাকিব ভাইয়ের ব্যাট থেকে। পরবর্তী বল, বল হাতে প্রস্তুত নাইম ভাই, ব্যাটসম্যান প্রস্তুত আলমগীর, দেখা যাক কি হয়। সুন্দর ডেলিভারি, পুরোপুরি পরাস্ত, এর সাথে আরো একটি ডট বল। বল হাতে প্রস্তুত ব্যাটসম্যান প্রস্তুত সাকিব ভাই, দেখা যাক কি হয়। সুন্দর ডেলিভারি কাজের সম্ভাবনা, কিন্তু একই করলেন নাফিস ভাই, সহজ একটি কাজ ছিল কিন্তু মিস, এর সাথে 4। পরবর্তী বল, বল হাতে প্রস্তুত ব্যাটসম্যান প্রস্তুত সাকিব ভাই, দেখা যাক কি হয়। আলতো করে খেলে একটি রান হওয়ার সম্ভাবনা, কিন্তু রান নিলেন না, এর সাথে ডট।
শাবাশ শাবাশ শাবাশ, বোলিং বয় বোলিং।
ছক্কা। প্রস্তুত কায়েম ভাই, ব্যাটসম্যান আলমগীর ইয়র্কার লেন্থের বল ঠেকিয়ে একটি রানের সম্ভাবনা, রানের সম্ভাবনা, দেখা যাক কি হয়। এর সাথেই not out এবং কিছুটা ইনজুরির মুখে সেই আমাদের দলীয় ক্যাপ্টেন আলমগীর, তবুও সে উঠে দাঁড়াচ্ছে। পরবর্তী বল বলাতে প্রস্তুত কায়েম ভাই, batsman Alamgir, helicopter shot, what a shot, big six আলমগীরের bat থেকে সুন্দর একটি ছক্কা। ব্যাটসম্যান প্রস্তুত, বলার দৌড়াচ্ছে কায়েম ভাই, সুন্দর লেন্থের বল, এরই সাথে ইনসাইড হয়ে পুরোপুরি পরাস্ত সাকিব ভাই এবং বোল্ট আউট। নতুন ব্যাটসম্যান হিসেবে মাঠে নামছে সে চাবুপুর থেকে আহত সোহান ভাই। পরবর্তী বল দেখা যাক কি হয়, পুরোপুরি পরাস্ত কিন্তু বাজে ফিল্ডিং এর 4টি রান। পরবর্তী বল তুলে মেরেছে মিড অফের মাথার ওপর দিয়ে একদম হিউজ ছক্কা আলমগীরের ব্যাট থেকে, অসাধারণ ইনিংস খেলছে সেই আলমগীর। পরবর্তী বল বলাতে প্রস্তুত নাইমে ব্যাটসম্যান আলমগীর, পুরোপুরি বল হাতে প্রস্তুত নাইমে ব্যাটসম্যান প্রস্তুত আলমগীর, দেখা যাক কি হয়। সুন্দর লেন্থের বল, এর সাথে পুরোপুরি পরাস্ত এবং বোল্ট আউট হয়ে প্যাভিলিয়ন।
হ্যাঁ, বল খেলেছে সাবুয়ের বেটায়।
ব্যাটসম্যান হিসেবে মাঠে নামছে তারেক ভাই, সুন্দর ডেলিভারি, এর সাথে কুত করে খেলে not run এবং ডট বল। পরবর্তী বল সজোরে মারার চেষ্টা কিন্তু পুরোপুরি পরাস্ত সে সোহান ভাই। পরবর্তী বল কায়েম ভাই প্রস্তুত, আলতো করে খেলে লুকোচুরি করে ফিল্ডিং এর মাঝখান থেকে একটি রান সেই সোহান ভাইয়ের ব্যাট থেকে। বলার দৌড়াচ্ছে, ব্যাটসম্যান প্রস্তুত সোহান ভাই, দেখা যাক কি হয়। বাজে বল কাজে লাগে সুন্দর একটি শট এবং 4 রান। পরবর্তী বল ব্যাটসম্যান প্রস্তুত তারেক ভাই, shot, what a shot, leg সাইডে পুল করেছে, নাই কোনো ভুল, বলারকে দিলেন না একদম রকের সাথে হিউজ ছক্কা। নতুন বোলার বল হাতে প্রস্তুত আওলাদ, ব্যাটসম্যান প্রস্তুত সোহান ভাই, দেখা যাক কি হয়। বাজে বল তুলে মেরেছে, what a six, what a six, কত মিটার ছয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী বল বলাতে প্রস্তুত আলমগীর, বাজে বলকে কাজে লাগে অফ সাইডে খেলেছে, সুন্দর একটি 4 সেই সোহান ভাইয়ের ব্যাট থেকে। পরবর্তী বল বলাতে প্রস্তুত কায়েম ভাই, ব্যাটসম্যান প্রস্তুত সোহান ভাই, সজোরে মেরেছে, লেগ সাইডে পুল করেছে, নাই কোনো ভুল, বলারকে দিলেন না একদম রকারের সাথে সোহান ভাইয়ের ব্যাট থেকে আরো একটি ছক্কা। পরবর্তী বল দেখা যাক কি হয়, সুন্দর একটি বল, এর সাথে ডট বল। পরবর্তী বল what a delivery, Kayem ভাইয়ের বল, দুর্দান্ত বল ডেলিভারি, সুন্দর একটি ডট বল। পরবর্তী বল দেখা যাক কি হয়, সুন্দর একটি শট, আরো একটি 4 হওয়ার সম্ভাবনা, এর সাথে 4। পরবর্তী বল বলাতে প্রস্তুত ব্যাটসম্যান প্রস্তুত তারেক ভাই, তুলে মেরেছে পরবর্তী বল বলার প্রস্তুত ব্যাটসম্যান প্রস্তুত সোহান ভাই, দেখা যাক কি হয়, এর সাথে ইনসাইডেড আউট, এর সাথে ব্যাড লাক প্যাভিলিয়ন ফিরলেন সেই সোহান ভাই। পরবর্তী ব্যাটসম্যান হিসেবে মাঠে নামছি আমি, দেখা যাক ভাটগ্রাম চ্যালেঞ্জার্সকে কি উপহার দিতে পারি আমি। তো ম্যাচের পারফরমেন্স কি ধরে রাখতে পারবো নাকি ঢাক মারবো।
ডানাতি ক্রিস গেইল, এই তো শুরু হয়ে গেছে। এবারে কিন্তু ব্যাটে বলে খুব একটা কানেক্ট হয়নি, সিঙ্গেল হবে। ও রাব্বি, রাব্বি বলতে না বলতেই বিশাল বড় একটি ছক্কা।
এবারে কিন্তু হাতে যেতে পারে বল আকাশে এবং ক্যাচ আউট।
পরবর্তী বল বলাতে প্রস্তুত নাইম ভাই, ব্যাটসম্যান প্রস্তুত ইমরান ভাই, দেখা যাক কি হয়। শর্ট বল কাজে লাগিয়ে লেগ সাইডে খেলেছে, কিন্তু ফিল্ডিং এর সমস্যার কারণে 4টি রান। পরবর্তী বল বলাতে প্রস্তুত নাইম ভাই, ব্যাটসম্যান প্রস্তুত ইমরান ভাই, ইনিংসের শেষ বল, দেখা যাক কি হয়। বাজে একটি বল, শর্ট বলকে কাজে লেগে স্ট্রেটে দারুণ একটি ছক্কার সাথে এই প্রথম ইনিংস শেষ।
ভাটগ্রাম চ্যালেঞ্জারের সংগ্রহ 12 ওভার খেলা শেষে 164 রান এবং 165 টার্গেট। দেখা যাক শাকপালাবাসী রান জয় করে জিততে পারে নাকি। কি অনুভূতি, কি ম্যাচ জিতবো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ আজকে জিতবো।
এই সময় কম, শুরু করো।
শাকপালার দুই ওপেনার নাইম ভাই এবং নাফিস ভাই ওপেনিং এ নামছে, দেখা যাক কি হয়। ইনিংসের প্রথম বল বলাতে প্রস্তুত শাওন ভাই, ব্যাটসম্যান প্রস্তুত নাইম ভাই, সুন্দর ডেলিভারি, খুদ খেলার চেষ্টা, ক্যাচের সম্ভাবনা, কিন্তু দারুণ একটি ফিল্ডিং দেখলাম সেই হাফিজের কাছ থেকে। পরবর্তী বল বলাতে প্রস্তুত সোহান ভাই, ব্যাটসম্যান প্রস্তুত নাইম ভাই, দেখা যাক কি হয়। সুন্দর ডেলিভারির সাথেই পুরোপুরি পরাস্ত এবং ডট বল। পরবর্তী বল বলাতে প্রস্তুত আবারও সোহান ভাই, ব্যাটসম্যান প্রস্তুত নাইম ভাই, দুর্দান্ত ডেলিভারি, একের পর এক গোলা বারুদ ছুটছে সেই সোহান ভাই, অসাধারণ বল করে থাকেন। পরবর্তী বল বলাতে প্রস্তুত আলমগীর, ব্যাটসম্যান প্রস্তুত নাইম ভাই, সজোরে খেলার চেষ্টা, কিন্তু ফিল্ডিংকে লুকোচুরি করে এর সাথে 4টি রান সেই নাইমের ব্যাট থেকে। পরবর্তী বল বলাতে প্রস্তুত সোহান ভাই, ব্যাটসম্যান প্রস্তুত নাফিস ভাই, দেখা যাক কি হয়। সুন্দর ডেলিভারি, এর সাথে পুরোপুরি পরাস্ত, কিন্তু কিপারের কারণে 4টি রান। পরবর্তী বল বলাতে প্রস্তুত সোহান ভাই, ব্যাটসম্যান প্রস্তুত নাফিস ভাই, দেখা যাক কি হয়। আবারও কিপারে কি করলেন, পরপর দুটি একদম বাইরে রান দিয়ে। পরবর্তী বল বলাতে প্রস্তুত আলমগীর, ব্যাটসম্যান প্রস্তুত সুমন ভাই, স্কুপ খেলে 6টি রান। পরবর্তী ব্যাটসম্যান প্রস্তুত সুমন ভাই, আবারও স্কুপ খেলার চেষ্টা, এর সাথে আরো একটি সুন্দর 6 সেই সুমন ভাইয়ের ব্যাট থেকে। পরবর্তী বল আবারও স্কুপ, একের পর এক স্কুপ শট মেরে একদম ভাটগ্রাম চ্যালেঞ্জকে কুপকাত করে দিয়েছিল সেই সুমন ভাই। পরবর্তী বলার হিসেবে বল হাতে প্রস্তুত ইমরান ভাই, ব্যাটসম্যান প্রস্তুত নাইম ভাই, সুন্দর ডেলিভারির সাথে ডট বল। পরবর্তী বল ইমরান ভাই প্রস্তুত, সজোরে মারার চেষ্টা, কিন্তু ব্যাটে বলে হয় না, এর সাথে ফিল্ডিং এর বাজে ফিল্ডিং এ 4টি রান সেই নাইমের ব্যাটে। পরবর্তী বল বল হাতে প্রস্তুত ইয়াসিন, ব্যাটসম্যান প্রস্তুত সুমন ভাই, দেখা যাক কি হয়। আবার স্কুপ খেলার চেষ্টা, সে যেন সামনে মারতেই পারে না, খালি পেছনে মারে, এর সাথে পুরোপুরি পরাস্ত। বল হাতে প্রস্তুত ইয়াসিন, ব্যাটসম্যান প্রস্তুত সুমন ভাই, দেখা যাক কি হয়। আপনি একটা প্লেয়ার ভাই, স্কুপ মেরে মেরে একদম শেষ করে দিয়েছিলেন, কিন্তু শেষমেশ আপনাকে আউট হতে হলো। পরবর্তী বল বলাতে প্রস্তুত ইয়াসিন, ব্যাটসম্যান প্রস্তুত আশরাফুল ভাই, সুন্দর একটি কাট খেলার চেষ্টা, এর সাথে ফিল্ডিংকে লুকোচুরি করে একটি রান সে আশরাফুলের ব্যাট থেকে। ব্যাটসম্যান প্রস্তুত সুমন ভাই, বলাতে প্রস্তুত ইমরান ভাই, আবার স্কুপ খেলার চেষ্টা, কিন্তু ব্যাটে বলে হসে ঠিকই, কিন্তু ক্যাচের সম্ভাবনা কিন্তু গায়ে লেগেছে, এর সাথে not out. পরবর্তী বল আবারও বাজে বল, বাজে বল কাজে লাগে আবার স্কুপ শট। পরবর্তী বল বলাতে প্রস্তুত ইমরান ভাই, ব্যাটসম্যান প্রস্তুত আশরাফুল ভাই, সুন্দর ডেলিভারি, এর সাথে ডট বল। পরবর্তী বল দেখা যাক কি হয়, সুন্দর ডেলিভারি, এর সাথে পুরোপুরি বোল্ড আউট। পরবর্তী বল ইমরান ভাই, দেখা যাক কি অসাধারণ ডেলিভারি, আরো একটি বল্ড আউট, পরপর দুটি আউট করে সেই ইমরান ভাই আমাদের দলকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছে। পরবর্তী বল বলাতে প্রস্তুত সোহান ভাই, ব্যাটসম্যান প্রস্তুত সুমন ভাই, দেখা যাক কি হয়। আবার স্কুপ খেলার চেষ্টা, কিন্তু পুরোপুরি পরাস্তের সাথে ডট বল। সুমন ভাই যেন সামনে মারতেই পারে না, খালি স্কুপ শট, স্কুপ শট, আবারও স্কুপ শট এবং হিউজ ছক্কা, বলার পেলেন একদমই রক্ষা। পরবর্তী বল দেখা যাক কি হয়, ব্যাটসম্যান প্রস্তুত, স্কুপ খেলার চেষ্টায় কিন্তু একদম সফল এবং আবারও একটি ছক্কা।
পরবর্তী বল বলাতে প্রস্তুত সোহান ভাই, ব্যাটসম্যান প্রস্তুত কায়েম ভাই, পুরোপুরি ডট বল। এর সাথেই সুন্দর একটি ডেলিভারি দেখতে পেলাম আমরা সোহান ভাইয়ের কাছ থেকে। পরবর্তী বল বল হাতে প্রস্তুত সোহান ভাই, ব্যাটসম্যান প্রস্তুত কায়েম ভাই, সজোরে মারার চেষ্টা কিন্তু আলতো করে খেলে ফিল্ডিং এর বাজে ফিল্ডিং এর 4টি রান। পরবর্তী বল বলার প্রস্তুত ইয়াসিন, ফুলটাস বল তুলে মেরেছে ব্যাটসম্যান, হিউজ ছক্কা। নতুন ব্যাটসম্যান হিসেবে মাঠে নামছে আওলাদ, বলাতে প্রস্তুত ইয়াসিন, সুন্দর ডেলিভারি, হেলিকপ্টার খেলার চেষ্টা কিন্তু পুরোপুরি পরাস্তের সাথে ডট বল। ব্যাটসম্যান প্রস্তুত, বলার দৌড়াচ্ছে ইমরান ভাই, দেখা যাক কি হয়, ব্যাটে বলে হয় না, ক্যাচের সম্ভাবনা, দেখা যাক কি হয়। আনিস প্রস্তুত, এর সাথে সুন্দর একটি ক্যাচ দেখতে পেলাম সেই আনিসের কাছ থেকে। পরবর্তী বল বলাতে প্রস্তুত ইমরান ভাই, আবারও ব্যাটে বলে হয় নাই, আবারও ক্যাচের সম্ভাবনা, আরো একটি সুন্দর ক্যাচ, পরপর দুটি ক্যাচ ধরলেন সেই Anis. What a catch, what a ball Imran ভাই, অসাধারণ বোলিং আজকের ম্যাচে, সুন্দর ডেলিভারি। আবারও একটি ডট বল, পুরোপুরি পরাস্ত কিন্তু একটি রান হওয়ার সম্ভাবনা, কিন্তু ডট বল। পাঁচটি উইকেট নিয়ে ম্যান অফ the match আমার চোখে সেই ইমরান ভাই। পরবর্তী বল স্কুপ খেলার চেষ্টা কিন্তু ক্যাচের সম্ভাবনা, এর সাথেই আওলাদ প্যাভিলিয়ন ফিরলেন এবং আউট। পরবর্তী বল বলাতে প্রস্তুত ইয়াসিন, ব্যাটসম্যান প্রস্তুত, সুন্দর একটি শট, স্কুপ খেলার এবং পিছনে একটি ছক্কা।
বগুড়া জেতার জন্য 39 রান লাগে, দেখা যাক কি করে।
বগুড়া শাকপালা জেতার জন্য 6 বল 39 রানের প্রয়োজন, এর সাথেই পুরোপুরি পরাস্ত ডট বল। চ্যালেঞ্জার্স 39 রানে জয় হয়ে তারা স্বপ্নের ফাইনালে পৌঁছে গেল এবং প্লেয়ারদের উল্লাস দেখুন, সবাই খুব খুশি এবং অনেক সুন্দর বল করেছেন সোহান ভাই, ইমরান ভাই, ব্যাটিং করেছে আলমগীর, সবাই।
অবশেষে টান টান উত্তেজনা ম্যাচটা আমরা অবশেষে জিতেই গেলাম। শাকপালাবাসীকে আমরা অবশ্যই টুপি পরে সেই স্বপ্নের ফাইনালে আমরা ভাটগ্রাম চ্যালেঞ্জার্স উঠে গেলাম। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।